তোমার যে একটু বুদ্ধি বেশি সবারই থেকে, তাই বলে তুমি যে এক এক ঘুচা, এক এক ঘুচা এরকম করে গুতাগুতি মারবা শুধু শুধু, এই জিনিসটাই কিন্তু সবাই কিন্তু দেখবে না। তুমি ভাবো না যে তোমারই একলা বুদ্ধি বেশি। যে ঘুচা মারো তাকে উদ্দেশ্য করে কথাটা বলছি। এইগুলোর উদ্দেশ্য হলো তোমার মনটা নাপাক হয়ে গেছে, তুমি আগে মনটাকে পরিষ্কার করবা। এইগুলো তোমাকে মন থেকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার যদি না করতে পারো, তাহলে আমার কাছে একটা ছোট্ট উপায় আছে। উপায়টা হলো, তুমি তোমার মনকে জিজ্ঞাসা করে দেখবা ভালো করে, তাহলে কোনটা ভালো কোনটা খারাপ সেটা তুমি নিজেই বিবেচনা করতে পারবা নিজের মনকে। তো মনে ভাবে চিনতে একটু ভালো হওয়ার চেষ্টা করবা। এরকম ঘুচা মারা টারা কাজ একদমই ভালো না। এগুলো আল্লাহর কাছেও খারাপ, মানুষের কাছেও খারাপ, সবার কাছেই খারাপ। ভালো করে মনকে জিজ্ঞাসা করে দেখবা, দেখবা মনেই বলে দিবে যে ভালো কোনটা খারাপ কোনটা। এবার তুমি যদি সত্যি ভালো হও, তাহলে এরকম ঘুচা লোককে মারবে না, এগুলা গুনাহ।